আসসালামু আলাইকুম, NR এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমরা জানবো করলা বড় হয়ে হলুদ হয়ে ঝরে যায় কেন। আমরা জানি করলা সাধারণত দুটি অবস্থায় ঝরে যায়। এক হচ্ছে জালি থাকা অবস্থায় হলুদ হয়ে ঝরে যায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা জালি থাকা অবস্থায় হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর দুই, করলা যখন বড় হয়ে যায় তখন হলুদ হয়ে ঝরে যায়। জালি থাকা অবস্থায় যদি করলা ঝরে যায় তাহলে দুটি কারণে ঝরতে পারে। এক হচ্ছে পরাগায়নের অভাব, দুই হচ্ছে ছত্রাকজনিত কারণ। যদি আপনার গাছের গায়ে অতিরিক্ত পরিমাণে পানি জমে থাকে তাহলে অবশ্যই সেখানে ছত্রাকের আক্রমণ হয়েছে, আর সেখান থেকে ছত্রাকের আক্রমণের কারণে আপনার জালি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। যদি গাছের গায়ে পানি না থাকে, ছত্রাকের আক্রমণ না হয়, তাহলে অবশ্যই পরাগায়নের অভাবে জালিটি ঝরে পড়ে যাচ্ছে। এজন্য আপনাকে পরাগায়ন করে দিতে হবে। আর যদি বড় হয়ে হলুদ হয়ে ঝরে যায় তাহলে অবশ্যই যে স্ত্রী মাছি আছে তার কারণে এটি ঝরে যাচ্ছে। কারণ আপনারা দেখবেন করলার আশেপাশে স্ত্রী মাছিগুলো ঘোরাঘুরি করে, ওরা এই করলার নিচের দিকে, এই দেখতে পাচ্ছেন যখন করলা জালি অবস্থায় থাকে তখনই নিচের দিকে অভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়ে দেয়, আর ওই ডিম পাড়া স্থান থেকে পানির মতো তরল বের হয়ে আসে, সেখান থেকে বাদামি কালার ধারণ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাদামি কালার ধারণ করছে, আর এখান থেকে শুরু হয়ে যায় পচন ক্রিয়া। আর যখন ধীরে ধীরে পচতে পচতে পুরো করলাটা পচে যায় তখন সেই ডিম থেকে কীড়া বের হয়ে করলাটা খাওয়া শুরু করে দেয়। আর এই মাছি দমন করার জন্য অবশ্যই আপনারা ফেরোমন ফাঁদ অথবা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন। ফেরোমন ফাঁদ ব্যবহারের এবং ফেরোমন ফাঁদ তৈরির সঠিক নিয়ম আমার দেয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। আর যদি হলুদ আঠালো ফাঁদ এবং ফেরোমন ফাঁদ দিয়েও কাজ না হয় তাহলে আপনারা বিষ টোপ ব্যবহার করবেন। পাকা মিষ্টি কুমড়াতে বিষ মাখিয়ে গাছের ডগায় লাগিয়ে রাখবেন, দেখবেন সেখানে আছে মারা যাবে। আর যদি হলুদ আঠালো ফাঁদ, ফেরোমন ফাঁদ এবং বিষ টোপেও কাজ না হয় তাহলে অবশ্যই বায়োক্লিন ব্যবহার করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।